ধরুন আপনার পরিচিত কারোর সঙ্গে খারাপ কিছু ঘটেছে এবং আপনি তার পাশে থাকার জন্য সান্ত্বনা দিতে গেছেন, কিন্তু তার দুঃসময় পাশে দাঁড়াতে গিয়ে আপনি সান্ত্বনা বাক্য হিসেবে এমন কিছু বলে ফেললেন যাতে মানসিক অবস্থা ভালো হওয়ার বদলে তিনি আরও দমে গেলেন। এমনটা যাতে না হয় সেজন্য কিছু তথাকথিত সান্ত্বনা বাক্য এড়িয়ে চলা জরুরি। যেমন ধরুন, সব ঠিক হয়ে যাবে। আচ্ছা, আপনি কি নিশ্চিত যে সব আসলে ঠিক হয়ে যাবে? মাঝে মাঝে বলার জন্য আমরা এই কথা প্রায়ই বলি। আশাবাদী হওয়াটা খারাপ নয়, কিন্তু কেউ যখন খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন তখন কখনো কখনো তাকে এই কথাটি বলার অর্থ হচ্ছে মিথ্যে আশ্বাস দেওয়া। আশা মানুষকে বাঁচিয়ে দেয়, আর মিথ্যে আশা মানুষের জীবনের শক্তিকে ক্ষয় করে দেয়। তাই সান্ত্বনা দেওয়ার ক্ষেত্রে হলেও মিথ্যাটা না বললে দুই পক্ষের জন্যেই ভালো। আবার ধরুন অনেক সময় আমরা বলি, আমি আপনার বা তোমার অবস্থাটা বুঝতে পারছি। এই কথাটা কি খুব পরিচিত লাগছে? অনেকে অনেকবার হয়তো আপনার খারাপ অবস্থাতেও এই কথাটি আওড়ে নিজের দায়িত্ব পালন করেছেন, আর আপনি ভেতরে ভেতরে দমে গিয়ে ভেবেছেন আদতে কেউই আপনার অবস্থাটা বুঝতে পারছেন না। আসলে এক একজন ব্যক্তির জীবনের যাত্রাগুলো এতটাই বেশি আলাদা ও নির্দিষ্ট যে চট করে তার ভেতর এবং বাইরের সব কিছু বোঝা সম্ভব নয়, আর ঠিক সেভাবেই সম্ভব নয় তার অবস্থা বোঝা। হতে পারে কেউ তার প্রিয় ব্যক্তিকে হারিয়েছেন, আপনি ভাবলেন আপনার সঙ্গেও ঠিক একই রকম ঘটেছে, তাই আপনিও তার অবস্থাটা বুঝতে পারছেন। কিন্তু বিষয়টা অত সহজ নয়, কারণ আমাদের দুজনের জীবনের গল্পটা একেবারে আলাদা আলাদা আপনাদের সম্পর্ক সামলানোর নিয়মকানুনও। তাই কারো অবস্থা বোঝার দাবি না করে তার অবস্থা সম্পর্কে তিনি যতটুকু বলতে চান সেটি মন দিয়ে শুনুন, এতে বরং সাহায্য হবে বেশি। জীবন কখনো কখনো খুব নিষ্ঠুর আচরণ করে। এই নিষ্ঠুরতায় বৈষম্যের শতভাগ জায়গা রয়েছে। বহুবার বহু ভালো মানুষের সঙ্গে খারাপ কিছু ঘটে এবং খারাপ কাজ করা লোকেরা পার পেয়ে যান। তাই যা হয় সবসময় তা ভালোর জন্য হয় না, ওটা একটা ডাহা মিথ্যে আশ্বাস। ডুবন্ত লোকদের কল্পিত খড়কুটো আর মরুভূমিতে হেঁটে বেড়ানো নিঃসঙ্গ পথচারীর চোখে দেখা মরীচিকা ছাড়া কিছুই নয়। আবার আমরা বলি, দুশ্চিন্তা করো না, খুশি থাকো। এ ধরনের কথার জন্ম সাধারণত টক্সিক পজিটিভিটি থেকে আসে। ভালো ভাবলেই ভালো হবে, মুখে হাসি ধরে রাখলেই মনের সব দুঃখ চলে যাবে, এ ধরনের বহু আরোপিত ভাবনা থেকে এর জন্ম। এ ধরনের কথা বলে দুঃখকে এক ফুৎকারে উড়িয়ে দেওয়ার কথা ভাবতেই পারেন অনেকে, কিন্তু তারা হয়তো ভুলে যান মানব জীবনে দুঃখ শোক খুবই স্বাভাবিক বিষয়।
এগুলোর অস্তিত্ব নাকচ করে শুধুমাত্র অতি ইতিবাচক হয়ে নিজের স্বাভাবিক আবেগীয় প্রক্রিয়ায় বিঘ্ন ঘটালে কখনো কখনো তা আপনার মানসিক স্বাস্থ্যের উপরই বিরূপ প্রভাব ফেলবে। আবার ধরুন অনেকে বলে, আরে অমুকের সঙ্গেও এমনটাই হয়েছে। একটি দুর্ঘটনা কিংবা শোককে অন্য আরেকজন বেশিরভাগ ক্ষেত্রে অপরিচিত কারোর সঙ্গে মিলিয়ে বিষয়টিকে ইচ্ছাকৃতভাবে হালকা করে দেওয়ার একটা প্রবণতা দেখা যায় এই কথাটির মাঝে। এটি কোনোভাবেই শোকগ্রস্ত ব্যক্তিটির জন্য আরামদায়ক নয়। আবার ধরুন বলি, অনেকে তোমার চেয়েও খারাপ আছে। তুলনা দেওয়ার মানে হচ্ছে আপনাকে একটা ইতিমধ্যে বিদ্যমান মাপকাঠিতে পরিমাপ করা হচ্ছে। এ থেকে মুক্তি পাওয়ার প্রায় অসম্ভব। অন্যে খারাপ আছে বলে যে আপনাকেও খারাপ থাকতে হবে বা এর মাধ্যমে আপনার খারাপ থাকাটা ন্যায্যতা পাচ্ছে, এমন বহু ভুলে ধরা এই সান্ত্বনা বাক্যটি আদতে সান্ত্বনার বদলে অস্বস্তিরই বেশি জন্ম দেয়। এবার আসি তাহলে আমাদের কি করা দরকার। পরামর্শ তখনই দিন যখন কেউ তা আপনার কাছে চায়। পরামর্শ এমনভাবেই দিন যাতে সামনে থাকা ব্যক্তিটি আপনার কাছে মাথা না নোয়াতে পারে। কোনো শোকগ্রস্ত ব্যক্তিকে পরামর্শের মোড়কে আদেশ দেওয়াটা তার জন্য বেশ ক্ষতিকর। এতে করে তার আত্মবিশ্বাস, নিজের প্রতি ধারণা সবই নিম্নগামী হতে পারে। কারণ শোকগ্রস্ত অবস্থায় মানুষের মন থাকে দুর্বল। সম্ভব হলে তাই এহেন অবস্থায় কারো দুর্বলতা না বাড়িয়ে তার মনটাকে সবল হতে সাহায্য করুন। ধন্যবাদ।